আজ একুশতম শহীদ দিবস। কলকাতার ধর্মতলায় পালিত হচ্ছে শহীদ দিবস। শিলিগুড়িতে বেশ কিছু জায়গায় এদিন শহীদ দিবস পালন করা হলো।
আজকে আমরা একুশে জুলাইয়ের শহীদ তর্পণে অংশগ্রহণ করেছি। শহীদ স্মরণ, যেটা উনিশশো তিরানব্বই সালে বামপন্থের সরকারের বর্বরোচিত আক্রমণে কংগ্রেসের তেরো জন কর্মীর প্রাণ গেছে এবং বিশের অধিক মানুষ গুলিবিদ্ধ হয়ে আহত হয়ে পুলিশের লাঠির আঘাতে আহত হয়ে এখন পঙ্গুত্ব অবস্থায় আছে। তার মধ্যে অনেকের বিয়োজনও ঘটেছে। তাদের স্মরণে আগামী দিনকে পাথেয় করে আমরা এই সংগ্রামকে এগিয়ে নিয়ে গিয়ে জাতির স্বার্থে, জনগণের স্বার্থে যাতে আমরা সমাজকে ভালো জায়গায় উন্নীত করতে পারি, তবেই তাদের প্রতি আমাদের সঠিক শ্রদ্ধার্ঘ্য অর্পণ হবে এবং তাদের সংগ্রাম সফল হবে। ধন্যবাদ। হ্যাঁ, চয়ন সেনগুপ্ত, আমি তৃণমূল কংগ্রেসের বারো নম্বর ওয়ার্ডের সাধারণ সম্পাদক।